হ্যাঁ, নতুন স্যার খুব রাগী, তোরা কিন্তু কেউ বদমাইশি করবি না। না না, আমরা খুব ভালো, আমরা কোনোদিনও বদমাইশি করি না। চুপ, স্যার আসছে।
বস বস, সবাই বস, চুপচাপ বস। এই তুই আবার দাঁড়ালি কেন রে? তোর কি হয়েছে রে?
স্যার মুতবো।
স্যার আমারও খুব জোর লেগেছে, আমিও মুতবো। ছি ছি ছি, তোদের মুখ দিয়ে কি প্রস্রাব বের হয় না? ছি।
বলেন কি স্যার, মুখ দিয়ে কি কারো প্রস্রাব বের হয়?
আমি তাই বলেছি নাকি? আমি বলেছি তোরা মুতবো মুতবো বলছিস, কথাটা শুনতে খুব খারাপ লাগছে। তোদের মুখ দিয়ে কি প্রস্রাব কথাটা বের হয় না?
আমরা তো স্যার এমনই বলি।
না না, আজ থেকে আর এমন বলবি না। এরপর থেকে তোদের প্রস্রাব চাপলে বলবি স্যার চাপ আছে, তাহলেই আমি বুঝে যাব যে তোদের প্রস্রাব পেয়েছে, বুঝলি?
স্যার যদি হাগু পায় তখন কি বলবো? স্যার আমি ওকে বলে দিচ্ছি, শোন, যদি প্রস্রাব পায় তাহলে বলবি স্যার একটু চাপ আছে, আর যদি হাগু পায় তাহলে বলবি স্যার চাপের বাপ আছে। তাই না স্যার? ঠিক বললাম তো আমি?
চুপ, সব তো এক একটা বিচ্ছু ছেলে দেখছি। বস, এখন আমি কাউকে বাইরে যেতে দেবো না, বস চুপচাপ। তোদের আমি আজ ইংলিশ ক্লাস নেবো, বুঝলি?
স্যার ইংরেজিতে আমরা একদম বাঘ বাচ্চা হয়ে গেছি, আমরা সবাই দারুণ ইংরেজি বলতে পারি। ফেলু রে, তোর মার খাওয়ার ইচ্ছে হয়েছে, তুই একা খা, অসুবিধা নেই, কিন্তু আমাদেরকে তোর সাথে জড়াচ্ছিস কেন রে? স্যার কিন্তু খুব রাগী রে। আমি একা জলে পড়বো কেন, তোদেরকে সাথে নিয়েই পড়বো। স্যার কি ইংরেজি ধরবেন ধরুন, আমরা সবাই একদম ইংরেজিতে বাঘ বাচ্চা।
বাহ, I am very happy, শুনে খুব আনন্দ পেলাম। বেশ, someone say something about a cow. কি হলো, সবাই চুপ করে আছিস কেন? সে টেল, বলো বলো।
কি কি বললেন sir?
Say something about a cow.
মানে স্যার একটু পরিষ্কার করে বাংলায় বলুন কি বলতে হবে।
কেন? এই তো এই মাত্রই তো তুই বললি ইংরেজিতে তোরা কি যেন বেশ কিসের বাচ্চা যেন।
স্যার ও বাঘ বাচ্চা বলেছে স্যার, আমরা না, ওই ফেলু একাই ইংরেজিতে বাঘ বাচ্চা।
তুই ইংরেজিতে প্রশ্নটাই বুঝতে পারছিস না, আবার তুই ইংরেজিতে নিজেকে বাঘ বাচ্চা বলছিস?
স্যার না, মানে আমার অসুবিধাটা হলো যে আমি ইংরেজির প্রশ্ন বুঝি না, কিন্তু ইংরেজিতে উত্তর দিতে পারি। কি বলতে হবে বাংলায় একবার বলে দেখুন, আমি ঠিক ইংরেজিতে উত্তর দিয়ে দেবো। ফেলু রে, আজ তোর এক ঘাও মাটিতে পড়বে না রে বাঘ বাচ্চা। শেষ পর্যন্ত দেখতে যা।
Say something about a cow. আমি একটা গরু সম্পর্কে বলতে বলেছি, একটা গরু সম্পর্কে কিছু বল, মানে একটা রচনা বল গরু সম্পর্কে ইংরেজিতে, দেখি কেমন পারিস।
ও স্যার গরু সম্পর্কে বলতে বলেছেন স্যার, বলছি বলছি। The cow is the is the very important residential animal in our life, We tell the cow is cow mother, মানে গোমাতা। The cow is four leg and one leg in the center of the back side. The cow is two eyes, আমাদের মানুষের থেকে something big. The cow is two শিং in the head. When the cow is angry, the cow is গুতা দেইং, সামনে যে থাকিং। The cows all body ভর্তি in small small hair. The cow is the cow is খাইং green ঘাস, খড়কুটো অ্যান্ড অলসো ভাতের মার ইন মাউথ অ্যান্ড পেট ভরিং। After the খাইং, the cow is জাবর cutting. The cow is all colour হইং, মানে অনেক রঙের হয়। এক্সাম্পল হোয়াইট, ব্ল্যাক, বাদামি অ্যান্ড ছোপ ছোপ colour. The cow our milk দেইং and the cow milk is is very very পুষ্টিং, মানে গরুর দুধে খুব পুষ্টি থাকে। The cow milk থেকে ছানা হইং, ছানা থেকে রসগোল্লা হইং অ্যান্ড অলসো ঘি, মাখন, পনির হইং। We making ঘুটে অ্যান্ড গোবর সার ফ্রম the কাউয়ের potty. So the cow is we loving and always পূজা করিং।